Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে তাকে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেশ বিদেশের অতিথিরা উপস্থিত থাকবেন মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে। বাংলাদেশ, নেপাল, ভুটান, মলদ্বীপের রাষ্ট্রপ্রধানরা থাকবেন মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে। মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকছেন না তৃণমূলের সাংসদরা। সকালবেলা গান্ধীজিকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকেও শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শপথ নেওয়ার আগে রাজঘাটে মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। দিল্লি আজ নো ফ্লাইং জোন, ড্রোন থেকে শুরু করে হট এয়ার বেলুন, প্যারাগ্লাইডিং সব কিছুতেই থাকছে নিষেধাজ্ঞা। মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে বা এই অনুষ্ঠান উপলক্ষে কড়া নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে বা মুড়ে ফেলা হয়েছে রাজধানী দিল্লিকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।